সিলেট বিভাগে ডেঙ্গুর হটস্পটে পরিণত হয়েছে হবিগঞ্জ জেলা। এ পর্যন্ত বিভাগের সবচেয়ে বেশি ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা হবিগঞ্জে। সিলেট বিভাগের প্রবেশ মুখ এ জেলাতে ডেঙ্গুর প্রকোপ বেশি থাকায় কিছুটা অস্বস্তিতে স্বাস্থ্য বিভাগ। স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা বলছেন, সিলেট বিভাগে একমাত্র হবিগঞ্জ ছাড়া সব জেলাতেই ডেঙ্গু পরিস্থিতি ভালো। তবে নভেম্বর পর্যন্ত এ নিয়ে সতর্ক থাকতে হবে। এ মাসে সাধারণত ডেঙ্গু বেশি ছড়ায়। স্বাস্থ্য বিভাগের তথ্য মতে গেল সাড়ে এগারো মাসে সিলেট বিভাগে ডেঙ্গু আক্রান্ত হয়েছেন দুশো উনত্রিশ জন। এর মধ্যে শুধুমাত্র হবিগঞ্জেই একশো ছাব্বিশ জন, সিলেট জেলায় ছাপ্পান্ন জন, সুনামগঞ্জে আটাশ জন এবং মৌলভীবাজারে পনেরো জন। স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছেন, হবিগঞ্জের লোকজন বেশি ভ্রমণ করে থাকেন ঢাকাতে, ফলে ট্রান্সমিশন খুব সহজেই হয়ে যায়। আর হবিগঞ্জে শিল্প এলাকা থাকার কারণে ঢাকার সঙ্গে মানুষের যাতায়াতও বেশি হয়। এ কারণে জেলাটি ডেঙ্গুর হটস্পটে পরিণত হয়েছে। প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও ডেঙ্গু রোগী শনাক্ত হচ্ছেন। স্বাস্থ্য বিভাগ আরও জানিয়েছে, বাহির থেকে লোকজন বেশি হবিগঞ্জে আসেন, আবার চলে যান। এ জেলায় বাহিরের মানুষের যাতায়াত বেশি আছে, ফলে হবিগঞ্জে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা একটু বেশি, কিন্তু সেটি উদ্বেগজনক নয়। এরপরও স্বাস্থ্য বিভাগের তরফ থেকে সচেতনতা বাড়ানোর উপর তাগিদ দেয়া হয়েছে। একই সঙ্গে আক্রান্তরা যাতে স্বাস্থ্যসেবা পান সেই বিষয়টির উপর জোর দেয়া হয়। এদিকে ডেঙ্গু প্রতিরোধে হবিগঞ্জ পৌরসভার পক্ষ থেকে মশক নিধন কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। তবে শহরবাসীর দাবি, সেই কার্যক্রম আরও জোরদার করা প্রয়োজন।